আমার এই যে ভিসা, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে পড়তেছে, 1 লাখ টাকার লাগে আমি বিদেশ যেতে পারি না।
বিদেশে যেতে না পেরে ৫০০ টাকা দিয়ে মাইক ভাড়া করে এলাকাবাসীকে তুমুল গালাগাল করল সরোয়ার হোসেন রাব্বি নামে এক তরুণ, যে ভিডিও মুহূর্তে ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে।
বাং একটা বাংতি দিছে, এটা যদি আমি পাইতাম এরা বলে আর মারে বলে।
ভিডিওতে দেখা যায় একজন ভিসার কাগজ নিয়ে দাঁড়িয়ে আছেন সরোয়ার হোসেন, ব্যাটারি চালিত অটোরিকশায় মাইক হাতে নিয়ে বসে আছেন। তিনি বলছেন, আমার নাম সরোয়ার হোসেন রাব্বি, এলাকার সবাই আমাকে আদর করে বাপ্পি বলে ডাকে। এরপর অকথ্য ভাষায় গালাগাল করা শুরু করেন। এক পর্যায়ে হাতে ভিসা নিয়ে বলেন, এই যে আমার ভিসা, এই ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, ১ লাখ টাকার জন্য বিদেশে যেতে পারছি না। যতজন লোক কিস্তি দিতে আসে তাদের না করে দেয়। আমি যদি লুকিয়ে বিয়ে না করতাম তাহলে মনে হয় বিয়েও করতে পারতাম না, বিয়েতেও হয়তো ভাঙতি দিত। এলাকার একটা মানুষকে উন্নত হওয়ার জন্য দেয় না, তাই রাগে ৫০০ টাকা দিয়ে মাইক ভাড়া করে আনছি গালাগাল করার জন্য। এ সময় সরোয়ার হোসেনের এক বন্ধু গালাগাল করেন। পোস্ট করা ভিডিওর ক্যাপশনে সরোয়ার হোসেন লেখেন, প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে আপনারা ক্ষমা করবেন, কারণ এই ভিডিওতে আমি অনেক খারাপ ভাষায় গালাগাল করেছি, এই জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কেন এমন কাজ করেছি এবার শুনুন। আমি সৌদি আরবে যাব, গত ৪ মাস যাবৎ চেষ্টা করেছি, কিন্তু আমার কাছে ১ লাখ টাকা না থাকার কারণে আমি যেতে পারছি না। গত এক মাসে আমি বিভিন্ন সমিতির কাছে লোনের জন্য আবেদন করেছি, কিন্তু সবকিছু ঠিক থাকার পর যেদিন সমিতির লোক আমাকে টাকা দিবে সেদিন কেউ না কেউ আমার নামে গিয়ে উল্টাপাল্টা কথা বলে ওদেরকে নিষেধ করে আসে আমাকে লোন না দেওয়ার জন্য। আমার প্রশ্ন হলো, আমার কাছে কেউ ১ টাকা পাবে না, কারোর টাকা আমি কখনো মেরে খাইনি, কোনোদিন জেনে বুঝে আমি কারো ক্ষতি করিনি, তাহলে কেন আমার সঙ্গে এমন বৈষম্য করে আমার এলাকার লোক? যদি কারো সঙ্গে আমার ব্যক্তিগত সমস্যা থাকে তাহলে আমার সঙ্গে আসুন, বসুন, আমার সঙ্গে কথা বলুন। আমি আপনার কি ক্ষতি করেছি? আমার যদি কোনো অপরাধ থাকে তাহলে আমি আমার শাস্তি মাথা পেতে নেব, কিন্তু আমার সঙ্গে কেন এমন করছেন আপনারা? আমার কি অন্য ছেলেদের মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করার কোনো অধিকার নেই? আমার একটা ছোট্ট ছেলে আছে, তার একটা সুন্দর ভবিষ্যৎ আছে, সুন্দর ভবিষ্যৎ গড়ার সুযোগ দিন। আজ আপনাদের কারণে আমার ভিসা ও মেডিকেলের মেয়াদ শেষের পথে। আমি আরও দুইবার বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করে ব্যর্থ হয়েছি, আমার অনেক টাকা পয়সা নষ্ট করে ফেলেছি। আবারও যদি ব্যর্থ হই আমাকে পথে বসা ছাড়া আর কোনো উপায় নেই। আজ আমি অনেক কষ্টে এমন কাজ করছি, আমি পারছি না, আমার বুকটা ছিঁড়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাতে পারছি না, আমাকে আপনারা ক্ষমা করবেন।
জানা যায়, কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের দক্ষিণ পানান গ্রামের বাসিন্দা সরোয়ার হোসেন রাব্বি গত ৩ থেকে ৪ মাস ধরেই সৌদি আরব যাওয়ার চেষ্টা করছেন। প্রয়োজন তার ১ লাখ টাকা, কিন্তু তার কাছে কোনো টাকা নেই। তাই বাধ্য হয়ে বিভিন্ন এনজিও সহ এলাকাবাসীর কাছে ঘুরলেও কেউ তাকে টাকা দিয়ে সাহায্য করেনি, বরং তার টাকা লেনদেনের রেকর্ড ভালো না এমন অভিযোগ ছড়িয়ে দেওয়া হয়েছে। এতে করে অন্য কেউ তার আর টাকা ধার বা ঋণ দিচ্ছে না। এদিকে তার ভিসা ও মেডিকেলের মেয়াদ প্রায় ৩০শে অক্টোবর শেষ হয়ে যাবে। এমতাবস্থায় বিপাকে পড়েছেন এই যুবক। বাধ্য হয়ে ৫০০ টাকায় মাইক ভাড়া করে এলাকাবাসীকে উদ্দেশ্য করে গালিগালাজ করেছেন। সে ভিডিও নিজের ফেসবুকে পোস্টও করেছেন তিনি। এই ঘটনায় স্থানীয় এলাকাবাসীরা বলছেন, এমন ঘটনা আগে কখনো ঘটেনি। এই ঘটনায় তারা বিস্মিত। এখন মুখে মুখে এমনকি চায়ের দোকানের আড্ডা আলোচনায়ও রাব্বির ঘটনাটি আলোচিত হচ্ছে। তাদের কেউ কেউ আবার রাব্বির মানসিক কষ্ট ও পারিবারিক চাপের প্রতি সহানুভূতিও প্রকাশ করছেন।